তাওহীদ হচ্ছে আল্লাহকে তার সত্তা এবং কর্ম এই দুটিতে একক ক্ষমতাধর মনে করা, একক ও সত্ত্বাধিকারী মনে করা। দ্বিতীয় হচ্ছে তাওহীদ হচ্ছে আল্লাহকে তার নাম এবং গুণে একক সত্ত্বাধিকারী সত্ত্বাধিকারী মনে করা। তৃতীয় হচ্ছে তাওহীদ হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহর অধিকার আল্লাহকে দেয়া, আল্লাহর অধিকার আল্লাহকে আল্লাহকে দেয়া। এই তিনটি জিনিস মিলাইতে পারলে আপনি তাওহীদবাদী হবেন, আপনি হবেন ইমানদার। কোনো একটা অংশ বাদ পড়লে ইমানদার হইতে পারবেন না। কথা বুঝাতে পারছি কিনা? আপনি যখন অজু করছেন কিন্তু মাথা মসে করেন নাই, অজুটা হয়েছে? হয় নাই। ঠিক তাওহীদ হইতে হলে এই তিনটে জিনিস লাগবেই। আপনাকে আল্লাহকে রব মানতে হবে, দ্বিতীয়ত একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, তৃতীয়ত আল্লাহর নাম এবং গুণের স্বীকৃতি দিতে হবে। কথা বুঝতে পারছি? এর কোনো একটা যদি কোনো ব্যক্তি বাদ দেয় তার ঈমান ঠিক নাই। যতই সে বলে যে আমি তো আল্লাহরে মানি, আমি তো ঈমানদার। আপনাদের অনেক নেতা গোছের লোক আছে, দেখবেন যে কোনো ইবাদত করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, দিন মানে না, কিন্তু আবার যদি কোনো বলে যে আপনি তো ইমানদার নাই, খবর আছে আপনার, এই কথা বললে আপনার বিরুদ্ধে লেগে যাবে। আছে না এরকম? বহুত মানুষ খেপে যায়, কিন্তু ইমানদার আবার নামাজও পড়ে না, দিনও আদায় করে না, দিনের কিছু মানে না, সালাত পড়ে না। এই সমস্ত মানুষ যারা আল্লাহর ইবাদত করে না তারা ইমানদার হইতে পারে না। আল্লাহর ইবাদত করতে হবে, কম বেশ আল্লাহর ইবাদত করতে হবে, ইবাদতে লেগে যেতে হবে। কিন্তু যদি কোনো ইমানদার ইবাদত ছেড়েই দেয়, ইমানদার হইতে পারবে না। এখন সালাত যদি ছেড়ে দেয় তাহলে সে ইমানদার আর থাকলো না। অন্য ইবাদত যদি না করে গুনাহগার হবে, কিন্তু সালাত ছেড়ে দিলে ইমানও থাকে না। কারণ সালাত হচ্ছে ইমানের পরিচয়। ইমানদার কেমনে বুঝবে? মুখে লা ইলাহা ইল্লাল্লাহ তো মুনাফিকরাও বলতো, মুনাফিকরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলতো না? বলতো। আবার অনেকে আছে অন্তরের ভিতরে ইমান আছে কিন্তু বাইরে প্রকাশ করে না, আল্লাহ তাদের ইমানদার বলে নাই। ফেরাউন আল্লাহ বলছে তার অন্তরের ভিতরে ইমান ছিল কিন্তু প্রকাশ করে নাই, সে ইমানদার হইতে পারে নাই, ইমানদার হয় না, কারণ সে মুখে তো বলে না এই জন্য। তো যেই ব্যক্তি তিনটার কোনো একটা অংশ বাদ দিবে সে ইমানদার হইতে পারবে না। তো তিনটা অংশই লাগবে, একটা কি অন্তরে, মুখে এবং কর্মকাণ্ডে প্রমাণ পেতে হবে যে আপনার ইমান আছে। ইমান হইতে এই জন্য বলতেছি আল্লাহকে রব মানতে হবে, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর এবং নাম এবং গুণ দিয়ে আল্লাহকে ডাকতে হবে। এই তিনটে জিনিস কি মনে থাকবে? এখন আবার বলি, আল্লাহকে রব মানার জন্য তিনটে জিনিস লাগবে। একটু বেশি জটিল হয়ে যাচ্ছে নাকি? জটিল হবে না। প্রথমে বলছি আল্লাহকে রব মানতে হবে, তারপরে আল্লাহ ইবাদত করতে হবে, তারপরে আল্লাহর নাম এবং গুণ মানতে হবে। ঠিক আছে? এখন আমরা আল্লাহকে রব মানতে হলেও তিনটা জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে তিনি হচ্ছেন আমার স্রষ্টা, দুই নম্বর হচ্ছে তিনি আমার মালিক, তিন নম্বর হচ্ছে তিনি আমার জীবনের সব কিছুর পরিচালনা করেন, তিনি বিধান দেন, তিনি শরীয়ত দেন, তিনি আইন দেন, তিনি আমাকে শরীয়ত দেন, তিনি আমার আমার অসুস্থতাকে সুস্থ দান করেন। ওয়াল্লাযী হুয়া ইউমীতুনি ওয়া ইউহয়িন, যিনি আমাকে জীবন দেন, যিনি আমাকে মৃত্যু দেন। এই যে আল্লাহ সব পরিচালনা করেন, জগতের তারকা হইতে শুরু করে ছোট্ট একটা পোকামাকড় পর্যন্ত সবকিছু কার কে পরিচালনা করে? আল্লাহ পরিচালনা করেন। তো রব্বুল আলামিনকে খালেক, মালেক, মুদাব্বির, খালেক, মালেক, স্রষ্টা, মালিক এবং পরিচালক, এই তিনটা যে ব্যক্তি সুন্দরভাবে মানতে পারবে সে ব্যক্তি আল্লাহকে রব মেনেছে। আচ্ছা, এখন যদি বলেন, কেউ যদি কোনো খাজার দরবারে দিয়ে বলে, খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে, এখন সে কি কারে কারে পরিচালক মানছে বলেন তো? খাজারে। এটা শিরিকটা কোন জায়গায় হয়েছে? রুবুবিয়তে শিরিক হয়েছে। কোথায় হয়েছে? রুবুবিয়তে শিরিক হয়েছে, রুবুবিয়তে। কারণ সে পরিচালক তো আল্লাহ পরিচালনা করে, তাই না? সে আচ্ছা, একজন মানুষের রোগ হয়েছে অথবা একজন মানুষ নির্বাচনে দাঁড়াইছে, সে কোথায় চলে গেল? শাহজালালের দরবারে চলে গেছে। এখান থেকে শুরু করেন আপনাদের নেতারা, আপনাদের নেতারা দেখবেন যে নির্বাচনী প্রচারণা শুরু করে শাহজালালের দরবার থেকে। শাহজালালের দরবারে কেন যায়? শুধু জিয়ারতের উদ্দেশ্য নাকি কিছু পাওয়ার উদ্দেশ্য আছে? একটু বলেন তো। পাওয়ার উদ্দেশ্য আছে। মনে করে বাবাই আমারে পাশ করাইয়ে দিব। যে কেউ মনে করবে বাবা তারে পাশ করাইয়ে দিবে, সেই ব্যক্তি আল্লাহর রুবুবিয়তে শিরিক করছে। কারণ পাশ কারো যদি করাইতে হয় কে করবে? আল্লাহ। আর কেউ তাকে পাশ করাইতে পারবে না। কথা বুঝেন কিনা? একজন মানুষ অসুখ হয়েছে, এখন মাজারে টাকা দিয়ে আসছে, মাজারে বিশ্বাস করে যে মাজাররা তাকে ভালো করতে পারবে, এই ব্যক্তি কোথায় শিরিক করছে? রুবুবিয়তে শিরিক করছে। যে কেউ টাকা দিছে খুশি করার জন্য, এটা কোথায় শিরিক করছে? উলুহিয়তে শিরিক করছে। কারণ তার এখন নিজের কর্ম প্রকাশ পাইছে, বুঝেন তো? আল সে বিশ্বাসের জায়গাটা হচ্ছে আল্লাহ আমাকে ভালো, আল্লাহ আমাকে ভালো করবে বলে রুবুবিয়ত, আমি আল্লাহর জন্য ইবাদত করছি, এটা হচ্ছে উলুহিয়ত। আর আল্লাহকে ডাকছি আল্লাহর নাম এবং গুণ দিয়ে, এটার নাম হচ্ছে আসমা ওয়া সিফাত, নাম এবং গুণ দিয়ে আল্লাহকে ডাকা। এইটা বুঝতে পারছেন কিনা? আলহামদুলিল্লাহ।